তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, আমার মনের কথা শেয়ার করব। কারণ আপনাদের ভিতর থেকে অবশ্যই ভালোবাসা পাই, কিন্তু অনেক কষ্টও পাই। তো কষ্টটা তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি এরকম ভালো ভালো কাজ করতে চাই। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি যেন যাদের কাজ নাই, যারা অসহায় আছে, যারা কষ্টে আছে, তাদেরকে কাজের ব্যবস্থা করে দিতে পারি। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমার মাধ্যমে যে লোকগুলো ভিডিও দেখে আসে তারা স্যালারি পায় কিনা বা তারা ঠিকমতো কাজ পায় কিনা, এগুলো লক্ষ্য করবেন। যদি আমার কথার সাথে মিল থাকে অবশ্যই আপনার ভিডিওগুলো শেয়ার করবেন, বিভিন্ন জায়গা থেকে কাজে লোক দিয়ে দেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি ওপেন করেছেন তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, আমার মনের কথা শেয়ার করব। কারণ আপনাদের ভিতর থেকে অবশ্যই ভালোবাসা পাই, কিন্তু অনেক কষ্টও পাই। তো কষ্টটা হচ্ছে কি, সেটা আমি আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখবেন, যদি মনে করেন যে না আরিফুল ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো যাই হোক, আপনারা অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে আমার সাথে যোগাযোগ করেন, কারণ আমি ব্যস্ততার কারণে আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাজের ধরনগুলো জানাই, কোন কোন ধরনের কাজগুলো আমার কাছে আসে। তো আপনারা দেখে কিন্তু আমার সাথে যোগাযোগ করেন, কাজে আসতে চান। তো আমি যেই বিষয়ে বলি যে ভাই এই ইলেকট্রিকের কাজ লাগবে, প্লাম্বারের কাজ লাগবে, ডাক ফিল্টারের কাজ লাগবে, এরকম আমি বলে থাকি। তো আপনারা কিন্তু কি করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন না। আপনি ইলেকট্রিকের কাজ জানেন, সমস্যা নেই, আমি গ্লাসের লোক চেয়েছি, আপনি গ্লাসের ভিডিওটা শেয়ার করবেন। আপনি কাজ না জানেন, আপনার অন্য একটি ভাই তো কাজটা জানতে পারে, সে তো আসতে পারে কাজে। তারপর আপনি প্লাম্বারের কাজ জানেন, আমি ইলেকট্রিক বিষয়ে একটি বিজ্ঞাপন দিলাম যে ভাই ইলেকট্রিকের কাজ আছে, এই কাজ এত টাকা ঘন্টা, আপনারা যদি কাজ করতে চান আসতে পারেন। অনেক ভাইরা কিন্তু আছে কাজ জানে, তারপরও বসে আছে, কিন্তু লিঙ্ক নাই, যে একটা কাজে যাবে সেই কাজের লিঙ্ক নাই। তো যাই হোক, প্লাম্বারের কাজের জন্য আমি একটি ভিডিও বানালাম, আপনারা ভাই শেয়ার করে দেবেন। যারা ইলেকট্রিক কাজ জানেন, আদার্স যে কোনো কাজ জানেন, আপনারা শেয়ার করে দিলেন ভিডিওটা, তাহলে কি হলো, যে ভাই কাজ জানে তার কাছে পৌঁছে গেল। আর ইনশাল্লাহ আমিও তো আরো উৎসাহিত হবো ইনশাল্লাহ, যে যে কাজের লিঙ্কগুলো আমার কাছে আসবে, আমি মনে করবো যে না এখানে কাজে লোক দিলে ভালো হবে, সেখানে আমি আপনাদেরকে বলে দেবো যে ভাই আপনারা যে যে কাজ জানেন আসেন, ঠিক আছে। তো আমাকে তো সহযোগিতা করতে হবে, আপনাদের সহযোগিতা হচ্ছে বড় সহযোগিতা। আপনারা আমাকে ফলো করেন, দেখেন আমার ভিডিও দেখেন, আমি কোনো বিজ্ঞাপন দিলে আপনারা কাজে আসেন, সেজন্য কিন্তু বিভিন্ন কন্ট্রাক্টর, বিভিন্ন লোকেরা আমার কাছে বলে যে ভাইয়া এই এই কাজ আছে আমার কাছে, যদি লোক থাকে দেন। কাদের জন্য বলে এটা? আমার আমার চেয়ে বেশি অবদান হচ্ছে আপনাদের, কারণ আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিতেছেন। তারপরে আরো একটি চ্যানেলে প্রায় পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে। তো এগুলো কিন্তু আপনাদের মাধ্যমে হয়েছে, সেজন্য কিন্তু আমাকে বিভিন্ন জায়গা থেকে কাজের যে খবরগুলো সেগুলো কিন্তু আমাকে জানানো হয়, তারপরে আমি আপনাদেরকে জানাই যাচাই বাছাই করে।
তো যাই হোক, আমি চেষ্টা করতেছি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা অনেকেরা অনেকেরই কিন্তু কাজের ব্যবস্থা হয়েছে এবং কি হবে, তো আপনাদের সহযোগিতা দরকার। ভাই কষ্টের ব্যাপার যেটা আমি বলতে চেয়েছি আপনাদের কাছে, কষ্টের ব্যাপার হচ্ছে, দেখেন আমি যখন বলি ভাইয়া ইলেকট্রিক কাজের লোক লাগবে, ভাইয়া প্লাম্বারের কাজের লোক লাগবে, ভাইয়া আহ ডাক ফিল্টারের কাজে লোক লাগবে, আপনারা অনেকেই কিন্তু যোগাযোগ করেন, দেশে কাজ করছেন, দেশ থেকে নূতন এসেছেন অনেক লোক। তো আপনারা কি করেন, ভাইয়া আমাকে একটা কাজ দেন, ভাইয়া আমাকে একটা কাজ দেন, অনেক রিকোয়েস্ট করেন, ঠিক আছে? তো আমি যখন আপনাদেরকে নিয়ে আসি, আপনারা দুই একদিন কাজ দেখার পরে বলেন ভাইয়া কাজ করবেন না। একটা লোক আমার সাথে কান্না করছে যে ভাই আমাকে একটু কাজ কাজে নেন, আমি নিয়ে আসছি। ভাই বিশ্বাস করেন, সে আইসিয়া একদিন থাইকা পরে বলতেছে ভাইয়া আমার কাজের ব্যবস্থা হয়েছে। ভাই তাহলে আপনি দুই চার পাঁচ দিন আমার হোয়াটসঅ্যাপ সোজা কথা তার বয়সে ভরে গেছে। কেন ভাই, আপনার যদি কাজ দরকার না হয় আপনি কেন আসবেন? একদম খালি খালি আমাকে কেন বলবেন যে ভাই আমাকে নেন, কাজ দেন, আমার রুমে আসলেন, থাকলেন দুই দিন, তারপর আবার চলে গেলেন। আপনারও খেসারা হয়, গাড়ি ভাড়া দিয়ে আসছেন, আর আমারও টাইম লস হয়, ঠিক আছে? তো আপনারা এরকম একজন দুইজনে করেন, সবার নাম হয়, ঠিক আছে? তো আমি এখন তো আমি নিজেই বলি, যারা নূতন দেশ থেকে আসতেছে বললে কাজ জানি কাজ জানি, কিন্তু এখানে আসার পর তারা বলে যে ভাইয়া আমার তো এখানে তো একটু কষ্ট, আমি অন্য কাজ করব, এই সেই। আমার কাছে মিথ্যা বলে যে ভাইয়া আমার কপিলে ডাকছে, আমার কপিলের কাজ আছে, এরকম বইলে চলে যায়। তো এই জন্য তো কোনো দরকার নাই, একটা লোক আসলে আমার গাড়িতে নিয়ে আমি কাজের স্থানে দিয়ে আসি, নিয়ে আসি, হ্যাঁ এগুলো করার কোনো দরকার আছে যদি আপনি কাজ না করেন? তাই আমি সবসময় বলবো যারা কাজের মন আছে, যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে কখনো আমি বলি নাই ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওগুলো শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, জোর দিয়ে কখনো বলি নাই। বলছি বা ভিডিওর ক্ষেত্রে ভাইয়া যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আর এখন বলতেছি ভালো না লাগলেও ভিডিওটা শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? কারণ আপনি জানেন ইলেকট্রিকের কাজ, অন্য একটি ভাই জানে প্লাম্বারের কাজ। তো প্লাম্বারের ভিডিওটা যদি আপনি শেয়ার করেন, আপনি শেয়ার করে অন্য বন্ধুদের দেন, আপনার কি লস আছে ভাই? অন্য একটি ভাই জানলো, সে আসতে পারলো, এটাই তো একজনের উপকার হলো আর কি। আর এবং কি আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমার মাধ্যমে যে লোকগুলো ভিডিও দেখে আসে তারা স্যালারি পায় কিনা বা তারা ঠিকমতো কাজ পায় কিনা, এগুলো লক্ষ্য করবেন। যদি আমার কথার সাথে মিল থাকে অবশ্যই আপনার ভিডিওগুলো শেয়ার করবেন, বিভিন্ন জায়গা থেকে কাজে লোক দিয়ে দেবেন। আমি যতগুলো লোক কাজে ঢুকিয়েছি ইনশাআল্লাহ সবাই কিন্তু স্যালারি পাইতেছে। তো কালকে গতকালকে স্যালারি দিছে, সেটাও আমি ভিডিও করব। এগুলো কিন্তু আপনাদের দেখানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এখন বর্তমানে সৌদি আরবে ম্যাক্সিমাম লোকে প্রতারণার ফাঁদে পড়ে, এই কাজের কথা বইলে নিয়ে আসে, টাকা পয়সা এই সেই হান তান অনেক কিছু। তো সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো দেখাতে হয়, কারণ আমি যে ভালোভাবে আপনাদের কাজ দিই, ভালো রাখি বা একটা কাজের সন্ধান করে দেই, এগুলো তো আপনারা বিশ্বাস করবেন না। ভালো তো সবাই বলে আমি ভালো আমি ভালো, কেউ বলে না আমি খারাপ। তো সেজন্য আমি প্রুফ দেখানোর জন্য যারা স্যালারি পেয়েছে তাদের ভিডিও করে আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আর ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, তাহলে এরকম ভালো ভালো কাজের উদ্যোগ নিয়ে আমি করবো ইনশাল্লাহ। তো এখনো দেখেন আপনি দেখেন একলা ফোন করতেছেন, আমার কাছে কিন্তু অনেক লোক ফোন করতেছে, আসতেছে, তাদের খাওয়া দাওয়া রাখা এগুলো তো আমার ম্যানেজ করতে হয়, তারপর না আপনাদের লোক আনি। তো সেজন্য আমি বলবো আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন, শেয়ার করবেন। বিগত দিনে আমি এরকম উদ্যোগ নেইনি, লোকজন বেশি আনিনি, এখন উদ্যোগ নিয়েছি, কাজ করতেছি ইনশাল্লাহ। তো আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট হচ্ছে বড় সাপোর্ট, ঠিক আছে? কারণ আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু আমি এখানে এই পর্যন্ত আসতে পেরেছি। দুইটা ইউটিউব চ্যানেল থেকে আমার ইনকাম হচ্ছে ইনশাল্লাহ। তারপর আপনাদের জন্য কাজ করতেছি। যত লোক দেখবেন একজনের জন্য আরেকজনে হেল্প করতেছে ইনশাল্লাহ, তার কোনো না কোনো দিক থেকে কিছু অর্থ আসতেছে, সেই অর্থ থেকে সে মানুষকে হেল্প করে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমারও ইনশাল্লাহ আসে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি এরকম ভালো ভালো কাজ করতে চাই। তো সবার উদ্দেশ্যে বলবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি যেন যাদের কাজ নাই, যারা অসহায় আছে, যারা কষ্টে আছে, তাদেরকে কাজের ব্যবস্থা করে দিতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।